কত সুন্দর সবকিছু দেখা যাচ্ছে। দেখ না কে যেন আসছে, এত সুন্দর যা কল্পনাই করা যাচ্ছে না।
বাবা।
সখী, এই ভোগালটা বাড়ান, আর একটু ভোগালটা বাড়ান। হ্যালো হ্যালো, একটু রিকু বাড়ান। হ্যালো হ্যালো, আর একটু টনটা চিকন করেন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এরকম। সখী বল না কত সুন্দর দেখা যাচ্ছে। আয় না আমরা দেখি স্বপনপুরেতে কে এসেছে।
এই চলো সখী।
স্বপনপুরে রাজার কুমার এলো সোনার রথে গো, হাই গো এলো সোনার রথে। হাসিলে যে মুক্তা ঝরে, কাঁদিলে মা নিকো গো, হাই গো কাঁদিলে মা নিকো। তার ছোঁয়াই সবই ফুল ফুটলো বাগানেতে গো সখী বাগান। এই অপারেটর ভাই, এটা সাউন্ড হয়ে যাচ্ছে, আরেকটু বাড়ান। তারি রূপে পাগল হয়ে বনে বনে ঘুরি গো, হাই গো এই না স্বপন পুরে। সখী, রাজার কুমার যত সুন্দর, তার রূপ দেখে আমি মুগ্ধ। চল আমরা ওর পিছনে পিছনে দেখি এই রাজার কুমার কোন দিকে যায়। চল না। স্বপনপুরে রাজার কুমার এলো সোনার রথে গো, হাই গো এলো সোনার রথে।